স্বরচিত কবিতা পাঠ করছি আমি subhra pal। কবিতার নাম দৃষ্টিকোণ। মনের আগল খুলে গেলে যেমন ভালোবাসাকে চেনা যায়, জলে নামলে যেমন বোঝা যায় জলের স্তরভেদ, ঠিক তেমনি আকাশের মিনারে পৌঁছালে বোঝা যায় উড়ন্ত মেঘেদের গালগল্প। হালকা মেঘ, ভারী মেঘ, কোথাও আবার গুরুগম্ভীর মেঘ, শুধুই গলা খাকারি দেয়, বন্য হয় না। মেঘের সাথে জলের সম্পর্ক শুধুই চলার। সময়ের গতিস্রোতে ভেসে চলা নদী, জীবন নদী। সে নদীতে ভেসে আসে ফুলমালার মতো সম্পর্ক, কিছু তাজা, কিছু বাসি, কিছু চেনা অচেনায় মেশা। সম্পর্কের বেড়া ঠেলে ভেতরে গেলে তবেই বোঝা যায় তরল না গরল, পাতলা না ভারী, গভীর না হালকা। পাতলা হলে দাওয়ায় বসো, আর ভারী হলে হিয়ায় এসো। ঠিক যেন আকাশ আর মেঘের মতো, ধরে রাখতে চাইলেও ধরে রাখা যায় না। মরণরে তুহু মম শ্যাম সমান। আবার কিছু সম্পর্ক চাঁদ আর কুমুদিনীর মতো, গ্রন্থিবিহীন ভালোবাসার উপমা। লাইক কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন, আর বেল আইকনটা পুশ করে দেবেন প্লিজ।